আমরা নগর জীবনে যারা অভ্যস্ত, পথ চলতে ফুটপাতের বিকল্প আমাদের কাছে কিছু নেই। তবে অনেক ক্ষেত্রেই যে বিষয়টি দাঁড়ায়, ফুটপাত আসলে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে।
একদমই, সেখানে বিভিন্ন
এটা উন্নয়ন কর্মযোগ্য এবং মানব সৃষ্ট নানান রকম,
নানান রকমের, কিন্তু এখন দেখা যাচ্ছে কিছু কিছু এলাকায় কিন্তু মানে তরুণরাই নিজেদের উদ্যোগ নিয়ে সেটাকে আসলে সেটাকে তারা খালি করছে এবং জনগণের ব্যবহারের উপযোগী করে তুলছে।
একদম। এবং সর্বোপরি একদম সবচেয়ে বড় বিষয় হচ্ছে রাষ্ট্র এখানে একটা খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে পারে এবং করতে শুরু করেছে। তাতে করে দখল হয়ে যাওয়া ফুটপাতগুলো কিন্তু আবার সাধারণের চলাচলের উপযোগী হয়ে উঠছে। এমন একটি গল্পই আপনাদের এই মুহূর্তে জানতে চাই। সাভারের নবীনগর চন্দ্রা মহাসড়কের ডিইপিজেড এলাকায় দীর্ঘদিন দখলে থাকা ফুটপাত উচ্ছেদ করে যাত্রীদের জন্য নিজেদের উদ্যোগে ছাউনি নির্মাণ করেছে স্থানীয় তরুণরা। এই উদ্যোগের গল্প জানাতে আমাদের সাথে সাভার থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মাহফুজুর রহমান নিপু। নিপু, শুভ সকাল।
শুভ সকাল নিপু।
শুভ সকাল।
নিপু, একটু জানতে চাই, এই যে আমরা বলছিলাম দখলমুক্ত হয়েছে, তরুণরা তা আবার ব্যবহার উপযোগী করে তুলেছেন জনসাধারণের জন্য বা পথচারীদের জন্য, এই পুরো বিষয়টি কি পরিবর্তন এনেছে সামগ্রিক?
জুবাইর, আসলে আমি আজকে যে গল্পটি জানাবো সেটি হচ্ছে যে একটি যাত্রী ছাউনির গল্প। এই গল্পটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অঞ্চলের মানুষের জন্য। আপনি জানেন যে নবীনগর-চন্দ্রা মহাসড়কের পাশে ডিইপিজেড অত্যন্ত গুরুত্বপূর্ণ এই একটি অঞ্চল। এই অঞ্চলে এই অঞ্চলের মানুষ এবং পথচারী যারা এই পথ দিয়ে চলাচল করে তাদের কাছে কিন্তু একটি প্রয়োজন প্রয়োজন অনুভব হয়েছিল দীর্ঘদিন যাবতই এই অঞ্চলটিতে একটি যাত্রী ছাউনি করা। আর এটি নিয়ে কিন্তু স্থানীয়রা বেশ কিছুদিন কাজও করেছে। তারা বিভিন্ন সরকারি দফতরে চিঠি চালাচালি করেছে। চিঠি চালাচালির পর যখন এটি নিয়ে কোনো কাজ হয়নি তখন তারাই নিজের উদ্যোগ নিয়েছেন। আপনি জানেন যে ইপিজেডের পাশের একটা গ্রাম রয়েছে, সেই গ্রামটির নাম হচ্ছে ভাদাইল গ্রাম। এই গ্রামের যুবকরা একটি উদ্যোগ নিয়েছে, সেটি হচ্ছে যে তারা নিজেরাই করবে। তখন তারা তাদের যে যুবকরা যখন তাদের যে প্রাইমারি স্কুলে বন্ধুরা অনেকে অনেক জায়গায় অবস্থান করছে, তারা যখন বসে তারা সিদ্ধান্ত নেয়, যেহেতু তারা সরকারি বিভিন্ন দপ্তরে যোগাযোগ করেও ব্যর্থ হয়েছেন, তখনই তারা উদ্যোগ নেন যে তারা এই মহাসড়কের পাশে ফুটপাতকে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে তারা এখানে একটি যাত্রী ছাউনি নির্মাণ করবেন এবং সেই তাদের যে কাজ সেটি কিন্তু এরই মধ্যে বাস্তবায়ন করেছেন এবং এর ভিতরে ফলও কিছু পাচ্ছেন। আমরা দেখেছি একটি নয়, এখানে দুটি যাত্রী ছাউনি নির্মাণ হয়েছে, যেটি স্থানীয় যুবকদের উদ্যোগে। আমরা একটু সরাসরি কথা বলতে চাই এমন একজন উদ্যোগ যিনি উদ্যোগ নিয়েছেন তেমনই একজনের সঙ্গে আমরা একটু কথা বলতে চাই। কোন কোন চিন্তা থেকে আপনাদের এই উদ্যোগটি নেওয়া হলো?
ধন্যবাদ যমুনা টেলিভিশনকে। আপনারা জানেন যে আমাদের এই ভাদাইল যে রাস্তা, এখানে লক্ষ লক্ষ মানুষের বসবাস। এই অটোরিকশা যানজটে মানুষ খুব দুর্ভোগে চলাফেরা করত এবং আপনি জানেন কিছুদিন আগে এই যানজট থেকে মুখ মানে বেরোইতে গিয়ে একজন মানে রুগী, সে সময় মতো হাসপাতালে যেতে পারে নাই, সে রাস্তাতেই মৃত্যুবরণ করছে। এগুলা জানার পর, দেখার পর মানে আমাদের এই এলাকার স্থানীয় ইয়াং জেনারেশন আছে, সবাই মিলে আমরা একটা উদ্যোগ নিই যেন এই যানজট থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি। আমাদের এই দুই মিনিটের রাস্তা, এক মিনিটের রাস্তাটা দেখা যাচ্ছে ঘন্টার পর ঘন্টা লেগে যায়। এই দশ সেকেন্ডের রাস্তা, এই রাস্তার মুখে ঢুকতে গেলে দেখা যাচ্ছে দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট সময় পার হয়ে যায়। সেই চিন্তা করে যেহেতু আমরা এলাকায় বসবাস করি, এটার মানে সরাসরি মানে বাস্তব আমরা এটার ভুক্তভোগী। সে চিন্তা থেকে আমরা আমাদের বাদাইল প্রাইমারি ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে আমরা চিন্তা করি যে বাদাইল থেকে এই যানজট মুক্ত করা যায় কিভাবে। আর এই এলাকায় জানেন যে আমাদের এই রাস্তার আশেপাশে ফুটপাত দিয়ে পুরো রাস্তাটা দখল ছিল।
আসলে শুনছিলেন যে আসলে তাদের চিন্তা থেকে কিন্তু এই যে যাত্রী ছাউনি নির্মাণ সেটি কিন্তু করেছে। তো জুবাইর, এই তো ছিল যাত্রী ছাউনির একটা ছোট্ট গল্প।